বর্তমান সময়ে ফুটবল ওয়ার্ল্ডের সবচেয়ে আলোচিত টপিক ভিনিসিয়াস জুনিয়রের সাথে রিয়াল মাদ্রিদের কন্ট্রাক্ট রিনিউয়াল। যদিও অলরেডি 2 বছরের কন্ট্রাক্ট আরও বাকি আছে ভিনি এবং রিয়ালের মধ্যে, তারপরেও কন্ট্রাক্ট রিনিউয়াল নিয়ে একটা আলোচনা চলছিল এবং বর্তমান সময়ে ভিনিসিয়াস রিয়ালের কাছে যে স্যালারি চাচ্ছেন, পাশাপাশি শোনা যাচ্ছে তিনি সাইনিং বোনাসও চাচ্ছেন রিয়াল মাদ্রিদের কাছে এবং রিয়াল মাদ্রিদ সেটা দিতে চাচ্ছে না, যার ফলে এই দুইয়ের মধ্যে যে একটা কন্ট্রাক্ট রিনিউয়াল নিয়ে আলোচনা চলছিল সেটা এই মুহূর্তে স্থগিত হয়ে আছে। আর এর ফলেই চারদিকে গুজব একদম ডানাপালা মেলেছে, চারদিকে অসংখ্য রিউমার, অসংখ্য সম্ভাবনা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আর রিয়াল মাদ্রিদ কেন্দ্রিক সমস্ত নিউজ যেহেতু স্পোর্টস চ্যানেলগুলোর একদম টিআরপির জন্য দুর্দান্ত এক মাধ্যম, তাই মিডিয়াগুলো একদম ঝাঁপিয়ে পড়েছে এই ব্যাপারে কি হতে পারে, বর্তমান সিচুয়েশন কি নিয়ে অনেক কথাবার্তাই হচ্ছে। তো সারা বিশ্বের মাদ্রিদিস্তারা এই মুহূর্তে এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি কনসার্ন, অনেক বেশি অ্যাংসিয়াস যে আসলে কি হতে যাচ্ছে। ভিনিসিয়াস জুনিয়রের মতো একজন তারকা যার সম্ভাবনা এখনও মাদ্রিদে অনেক বেশি বাকি, সেই খেলোয়াড়টিকে কি শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবে? ভিনিসিয়াস কি রিয়াল ছেড়ে চলে যাবেন, নাকি শেষ অবধি ভিনিসিয়াস এবং রিয়ালের মধ্যে নতুন কোনো চুক্তি হয়ে যাবে? এ নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে। আর ফেব্রিজিও রোমানোর মতো বিভিন্ন ফুটেজকুর সাংবাদিক তারা তো আছেনই, তারাও অলরেডি ভিনিসিয়াস জুনিয়রকে সৌদি লিগে বা বিভিন্ন লিগে পাঠিয়ে দিয়েছেন। মজার ব্যাপার হলো মাদ্রিদিস্তারা অলরেডি দুটি গ্রুপে বিভক্ত হয়ে গিয়েছে এই ইস্যুটা নিয়ে। এক পক্ষ ভিনিসিয়াস জুনিয়রকে ভিলেন বানিয়ে দিয়েছে, তাদের কথা ভিনিসিয়াস জুনিয়রের মোটেও রিয়াল মাদ্রিদের কাছে 30 মিলিয়ন বেতন চাওয়া উচিত হয়নি। ভিনির উচিত ছিল রিয়াল মাদ্রিদ যেহেতু তাকে স্টার বানিয়েছে, রিয়াল মাদ্রিদ তাকে একদম র ট্যালেন্ট হিসেবে দলে এনেছিল, তারপর মাদ্রিদই তাকে বিশ্বসেরা বানিয়েছে। একটা সময় ভিনির খুবই ডিজাস্টারাস ছিল, সে ম্যাচ বাই ম্যাচ একদম খারাপ পারফরমেন্স করে যাচ্ছিল। তখন Real Madrid was the club যারা তাকে সাপোর্ট দিয়েছে, তার উপর আস্থা রেখেছে এবং তাকে গ্লোবাল স্টারে পরিণত করেছেন। বিশ্বের সেরা কয়েকটা খেলোয়াড়ের একজন তাকে বানিয়ে দিয়েছে। গতবার তো ব্যালন কন্টেন্ডারও ছিল, যদিও অত্যন্ত আনফেয়ারভাবে সেটা রদ্রিকে দিয়ে দেওয়া হয়, কিন্তু ফিফা বর্ষসেরা পুরস্কার কিন্তু ভিনির হাতে উঠে। এই যে ভিনিসিয়াসের এই অর্জন, তার এই স্টার হয়ে যাওয়া, তার এই লিজেন্ডারি ফুটবলার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, এইসব কিছু তার রিয়াল মাদ্রিদ থেকেই হয়েছে, রিয়াল মাদ্রিদের পরিচর্যায় থেকেই হয়েছে, যার ফলে ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত এবং মাদ্রিদ তাকে যতটা স্যালারি দেয় সেটাতেই তার রাজি হয়ে যাওয়া উচিত। এবং এই গ্রুপটা কিন্তু কিলিয়ান এমবাপ্পের যে 31 মিলিয়ন বেতন আছে সেটাকেও জাস্টিফাই করছে। তাদের মতে এমবাপ্পে ওয়ার্ল্ড সেরা একজন খেলোয়াড় হিসেবে মাদ্রিদে এসেছেন, তাই তার ওই 31 মিলিয়ন স্যালারিটা যৌক্তিক। সেখানে ভিনিসিয়াস যেহেতু মাদ্রিদের তৈরি খেলোয়াড়, মাদ্রিদে এসে স্টার হয়েছেন, তাই তার 30 মিলিয়ন বেতন বা এমবাপ্পের সমান বেতন চাওয়াটা যৌক্তিক নয়। আবার সেকেন্ড যে গ্রুপটা আছে তারা ভিনিসিয়াস জুনিয়রের এই 30 মিলিয়ন বেতন চাওয়াটাকে জাস্টিফাই করেছে। তাদের মতে ভিনিসিয়াস জুনিয়র যদিও রিয়াল মাদ্রিদের হয়ে স্টার হয়েছেন, তবে এমবাপ্পে যেই সময়টাতে মাদ্রিদে আসতে গড়িমসি করছিল, রিয়াল মাদ্রিদ রীতিমতো একটা ফানে পরিণত হয়েছিল সবার কাছে। রিয়াল মাদ্রিদকে অনেকেই মক করছিল, ওই মুহূর্তটাতে ভিনিসিয়াস ওয়াজ the man যিনি স্টেপ আপ করেন এবং মাদ্রিদকে দুইটা ইউসিএল এবং লিগ জেতার পেছনে অনবদ্য ভূমিকা রাখেন, যেখানে ফার্স্ট ইউসিএল জয়ের পেছনে যদিও তিনি ছিলেন সেকেন্ড ক্যারেক্টার করিম বেনজেমার পেছনে থেকে, তবে সেখানে তার অবদান ছিল অসামান্য। লিভারপুলের বিপক্ষে ফাইনালে গোল বা দলের গুরুত্বপূর্ণ সময়ে বারবার স্টেপ আপ করে, এই সব কিছু মিলিয়ে he has many contribution for this team. এবং সেকেন্ড যে ইউসিএলটা তিনি জেতান, সেখানে তিনি আলটিমেট লিডার ছিলেন আমাদের দলে, একদম সামনে থেকে দলকে এগিয়ে নিয়েছেন। তো এই ক্ষেত্রে ভিনিসিয়াস জুনিয়র যে স্যালারিটা চাচ্ছেন, স্পেশালি অন্য একজন দলে আসা মাত্রই তার চাইতে অনেক বেশি স্যালারি পেয়ে যাবে, এটা ভিনি মানতে পারছেন না এবং তিনি তার সমান স্যালারি চাচ্ছেন, এটা যৌক্তিক। এবং এই গ্রুপটা কিলিয়ান এমবাপ্পেকে কিন্তু ভিলেন বানিয়ে দিয়েছে। তাদের মধ্যে জুডে বেলিংহাম, রদ্রিগো, ভিনিসিয়াস সবাই ভালো পারফরমেন্স করছিল, সবাই ট্র্যাক ব্যাক করছিল, সবাই দলের জন্য যেভাবে অ্যাটাকে অবদান রাখছিল তেমনি ডিফেন্সে অবদান রাখছিল। বাট এমবাপ্পে এসে যখন তার আয়েশি ফুটবল খেলা শুরু করেন, তার স্বভাবতই যে ফুটবলটা তিনি খেলে থাকেন, যে অপোনেন্টকে প্রেস করেন না, যখন বল লুজ করে তখন দাঁড়িয়ে থাকেন, এই সমস্ত দেখার পরে দলের অন্যান্য খেলোয়াড়দের উপরেও সেটা নেতিবাচক এফেক্ট পড়ে এবং দলের অন্যান্য খেলোয়াড়রা ভিনি, রদ্রিগো, জুডে বেলিংহাম তাদের আগের সিজনে যে ফর্মটা ছিল সেটা ধরে রাখতে পারেননি। এবং ভিনিসিয়াস এই মুহূর্তে যে ট্র্যাক ব্যাক করছেন না, দলের জন্য প্রেস করছেন না অপোনেন্ট বল পাওয়ার পর, সেটার পেছনে দায় কিলিয়ান এমবাপ্পের এবং তারা এমবাপ্পেকে আলটিমেট ভিলেন বানিয়ে দিয়েছেন। তো এই সমস্ত ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রশ্ন হলো, বর্তমানে তৈরি হওয়া এই সমস্যার মূলটা কোথায়, এই সমস্যার গোড়া কোথায়? আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে Real Madrid is that club যারা তাদের পলিসি সবচেয়ে স্ট্রিক্টলি মেনটেন করেন। যে খেলোয়াড়ই আসুক না কেন, যেই মাদ্রিদে আসুক না কেন, যত লিজেন্ডারি পর্যায়ের ব্যক্তিত্ব রিয়াল মাদ্রিদে আগমন হোক না কেন, রিয়াল মাদ্রিদ তাকে অলওয়েজ ফিল করায় যে Real Madrid is above you, you are nothing to Real Madrid. তুমি অনেক বড় স্টার, অনেক বড় মেগাস্টার, কিন্তু তোমার কম্প্যারিজন যদি রিয়াল মাদ্রিদের সাথে হয়, তোমাকে যদি মাদ্রিদের সাথে তুলনায় টানা হয়, তাহলে you are nothing. Real Madrid obviously have the upper end always. তবে কিলিয়ান এমবাপ্পের ক্ষেত্রে এইখানে কিছুটা ব্যতিক্রম দেখা গিয়েছে। রিয়াল মাদ্রিদ সবসময় তার স্যালারি স্ট্রাকচার অত্যন্ত কঠোরভাবে মেনটেন করে, যেটা ক্রিস্টিয়ানো রোনালদোর সময় দেখা গিয়েছিল। রোনালদো যখন 30 মিলিয়ন বেতন চেয়েছিলেন দলের কাছে, তখন রিয়াল মাদ্রিদের হয়ে তিনি টানা তিনটে ইউসিএল জেতার পেছনে একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। টানা তিনটে ইউসিএলে তিনি মাদ্রিদের পক্ষে হাইয়েস্ট গোল স্কোরার ছিলেন। ওই মুহূর্তে Ronaldo was the best player in this world. আর তিনি যখন রিয়াল মাদ্রিদকে এসে বলেন, তার ওপোনেন্ট মেসি প্রায় 55-56 মিলিয়ন বেতন পাচ্ছিল ওই মুহূর্তে বার্সায়, তার সেই 26 বা 22 মিলিয়নের বেতনটা বাড়িয়ে দিতে, সেটা 30 মিলিয়নে নিয়ে যেতে, তো তখন রিয়াল মাদ্রিদ তার ওই বেতনটা 30 মিলিয়নে নিয়ে যেতে রাজি হয় বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে, যেগুলো একসাথে পূরণ হওয়া কখনোই পসিবল হওয়ার কথা না। তার জের ধরে রোনালদোর সাথে রিয়াল মাদ্রিদের একটা দূরত্ব তৈরি হয় এবং সেটার জের ধরেই রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যান তখন ক্রিস্টিয়ানো রোনালদো। তো যে রিয়াল মাদ্রিদ ওই সময় এতটা স্ট্রিক্টলি তার স্যালারি মেনটেন করছিল যাতে একজন খেলোয়াড়ের বেতন বাকি সবার চাইতে অনেক বেশি হাই না হয়ে যায়, একজন খেলোয়াড়ের বেতন বাড়াতে গিয়ে ক্লাবের অন্যান্য খেলোয়াড়রা নিজেদেরকে বঞ্চিত না ভাবেন, অন্যান্য খেলোয়াড়রা এমন ভাবতে না পারেন যে দলের হয়ে তো আমাদেরও অনেক অবদান আছে, কিন্তু শেষ পর্যন্ত স্যালারিটা শুধু সেই বেশি পাচ্ছে, আমরা যে স্যালারি পাচ্ছি তার থেকে এতটা নিচে হবে কেন, এমনটা যাতে রিয়ালের কোনো খেলোয়াড় না ভাবতে পারেন, সেজন্য রিয়াল মাদ্রিদ তার স্যালারি এতটা স্ট্রিক্টলি সবসময় মেনটেন করে আসছিল। কিন্তু এমবাপ্পের ব্যাপারটা যেহেতু পেরেজের একদম ইগুর উপরে চলে আসছিল, ওই মুহূর্তে খেলাফির সাথে তার যে একটা ক্লাস চলছিল, যার ফলে খেলাফি তার স্যালারিটা ওই মুহূর্তে পিএসজিতে 72 মিলিয়ন করে দেন। Can you imagine, একজন খেলোয়াড়ের বেতন 72 মিলিয়ন, তার উপর আবার লয়ালিটি বোনাস আছে, এই বোনাস সেই বোনাস, বিভিন্ন বোনাস মিলিয়ে এমবাপ্পে ওই মুহূর্তে যে বেতন পেতেন পিএসজিতে সেটা ছিল আনবিলিভেবল। ইউরোপের ইতিহাসে এই ধরনের স্যালারি কোনো খেলোয়াড় কখনোই পাননি, আর সেটা কল্পনাতেও ভাবা যায় না যে একজন খেলোয়াড় এত বেশি স্যালারি পাবেন। আর এটার ফলে রিয়াল মাদ্রিদ যখন তাকে দলে নিয়ে আসে তখন ন্যূনতম সেটার সাথে একটা মিল রেখে তো নেগোশিয়েট করতে হবে, যার ফলে রিয়াল মাদ্রিদ তার স্যালারিটা অর্ধেকের চাইতে নিচে কমিয়ে নিয়ে আসে। তারপরেও তার যে স্যালারিটা হয় 31 পয়েন্ট সামথিং মিলিয়ন, এই ধরনের একটা স্যালারি হয়ে যায়, যেটা দলের অন্যান্য খেলোয়াড়দের চাইতে অনেক বেশি। সেকেন্ড যে আমাদের দলের সর্বোচ্চ স্যালারি পান সেই খেলোয়াড়টি হলেন David Alaba. Right now he is the white elephant of our team. তার স্যালারিটাও 22 মিলিয়ন। প্রথমের সাথে সেকেন্ডের এখানে 9 মিলিয়নের স্যালারির একটা পার্থক্য রয়েছে, যেটা রোনালদোর সময় রোনালদো বা বেলের স্যালারির মধ্যে এই ধরনের গ্যাপ কিন্তু তখন নজরে আসতো না। তারপর তার যে খেলোয়াড়টা আমাদের দলে আছেন সর্বোচ্চ বেতনভোগী, সেটা হলো ভিনিসিয়াস জুনিয়র এবং জুডে বেলিংহাম। ভিনিসিয়াস জুনিয়রের 20 পয়েন্ট সামথিং মিলিয়ন, অন্যদিকে জুডে বেলিংহামের 20 মিলিয়ন। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ভিনিসিয়াস জুনিয়র, জুডে বেলিংহাম বা ডেভিড আলাবার কথা যদি আমরা বলি, তারা যে স্যালারিটা পান সেটা কিন্তু কাছাকাছি। যদিও ডেভিড আলাবা এই মুহূর্তে এতটা স্যালারি ডিজার্ভ করেন কিনা, তাকে মাদ্রিদের এভাবে হোয়াইট এলিফেন্ট রূপে দলে রাখাটা সমুচিত কিনা, এই নিয়ে অনেক কথাবার্তা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে। তবে এই ভিডিওতে ওইসব কথা টানছি না। আমরা যে জিনিসটা এখানে দেখতে পাচ্ছি যে রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপ্পে যে স্যালারিটা পান 31 মিলিয়ন, সেকেন্ড হাইয়েস্ট ডেভিড আলাবার চেয়ে 9 মিলিয়ন বেশি। অন্যদিকে যদি আমরা সেকেন্ড, থার্ড বা ফোর্থ অবস্থানে David Alaba, Vinicius Junior, Jude Bellingham তাদেরকে দেখি, তাহলে তাদের যে স্যালারি গ্যাপটা আছে সেটা 2-4 মিলিয়নের মতো, যেটা অ্যাডজাস্টেবল এবং এ থেকে কেউ নিজেদেরকে বঞ্চিত ভাবতে পারবে না। সেকেন্ড যে ব্যাপারটা রিয়াল মাদ্রিদে চলে আসে সেটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে একটা ego clash. Although Vinicius was very excited যখন কিলিয়ান এমবাপ্পে দলে আসছিল, ইভেন ওই মুহূর্তে সে টুইটারে এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল, কিলিয়ান এমবাপ্পেকে অভিবাদন জানিয়েছিল মাদ্রিদে, বাট তার যে স্যালারি গ্যাপটা কিলিয়ান এমবাপ্পের সাথে যে একটা পার্থক্য এখানে তৈরি হয়েছে, এ থেকে ভিনিসিয়াস যদি ভাবে যে একজন খেলোয়াড় তাকে ফ্রি এনেছে, it's okay, but সেটার জন্য তো অবশ্যই তাকে 100 মিলিয়ন সাইনিং বোনাসও দেওয়া হয়েছে। আর যেহেতু ভিনিসিয়াস জুনিয়র বা কিলিয়ান এমবাপ্পের মধ্যে রাইট now স্টারডমের অতটা পার্থক্য নেই, স্পেশালি যদি আমরা মাদ্রিদের দৃষ্টিকোণ থেকে চিন্তা করি, তাহলে এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদের হয়ে কিলিয়ান এমবাপ্পের যতটা অবদান আছে, রিয়াল মাদ্রিদের যতটা দায় আছে এমবাপ্পের উপর, তার চাইতে কিন্তু অনেক বেশি দায় ভিনিসিয়াস জুনিয়রের উপর আছে। Vinicius Junior is the man যে রিয়াল মাদ্রিদকে দুইটা ইউসিএল জিতিয়েছে পোস্ট রোনালদো এরাতে, যার একটাতে সে ছিল সেকেন্ড ক্যারেক্টার করিম বেনজেমার পেছনে থেকে, আর অন্যটাতে he was the main leader। এবং এই ধরনের লিডারশিপ দিয়ে যখন একজন খেলোয়াড় দলকে এরকম একটা ইউসিএল জেতায়, তখন অন্য একজন খেলোয়াড় দলে এসে সবচেয়ে বেশি বেতনভোগী খেলোয়াড় হয়ে যাবে এবং রিয়াল মাদ্রিদের মেইন ম্যান হয়ে যাবে, সেটা ভিনিসিয়াস জুনিয়র যত বেশি মাদ্রিদিজম ধারণ করুক না কেন, তার কাছেও কিছুটা খারাপ লাগারই কথা। 11 মিলিয়ন ইউরো, এটা কিন্তু মোটেও সামান্য বিষয় নয়। 11 মিলিয়ন ইউরোর একটা স্যালারি গ্যাপ আছে এই দুইজন খেলোয়াড়ের মধ্যে। আর এমন দুজন খেলোয়াড় যখন তাদের মধ্যে স্টারডম মোটামুটি একই লেভেলের, যখন তারা মোটামুটি একই লেভেলে অবস্থান করছেন, যখন তারা দুজনই ওয়ার্ল্ডের বেস্ট ফুটবলারদের মধ্যে অন্যতম, তখন তাদের মধ্যে স্যালারির এতটা গ্যাপ, স্বাভাবিকভাবে যে কম পেয়ে থাকবে তার মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়ার জন্ম দিবে। তখন সে অবশ্যই চাইবে তার কাছাকাছি বা তার স্যালারির সমান বেতন চাইতে। আর ভিনিসিয়াস জুনিয়র কিন্তু এই মুহূর্তে সেটাই চাচ্ছেন। তিনি রিয়াল মাদ্রিদকে প্রেশারাইজ করছেন, রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টকে জানাচ্ছেন যে কিলিয়ান এমবাপ্পের যে স্যালারিটা দেওয়া হয় 31 মিলিয়ন ইউরো, তার তুলনায় দলের হয়ে দুইটা ইউসিএল জেতার অবদান রাখার পরেও তার বেতনটা অনলি 20 মিলিয়ন ইউরো। অবশ্যই মাদ্রিদের পার্সপেক্টিভের দিক থেকে দেখলে এমবাপ্পের যে স্যালারিটা আছে সেটা নিয়ে তাদের আসলে কিছু করার ছিল না, কারণ কিলিয়ান এমবাপ্পে ওর মধ্যে 72 মিলিয়ন স্যালারি পেতেন পিএসজিতে থাকতে। তারপরেও রিয়াল মাদ্রিদে যখন তিনি এসেছেন, মাদ্রিদ যদি তার সাইনিং বোনাসটা আরও বাড়িয়ে দিত আর স্যালারিটা একটু নিচে নামিয়ে রাখতো, অন্তত ভিনিসিয়াস বা জুডে বেলিংহামের স্যালারির সাথে মিল রেখে, তাহলে ভিনি হয়তো নিজেকে এতটা ফ্রাস্ট্রেটেড ফিল করতো না, এতটা গ্যাপ দেখতো না। এখানে ব্যাপারটা যদি আপনি পরিবারের সাথে কল্পনা করেন তাহলে সবচেয়ে বেশি রিলেট করতে পারবেন। ধরেন আপনারা দুই ভাই, দুই ভাই ফ্যামিলিতে মোটামুটি সেম ধরনের কন্ট্রিবিউট করেন, কিন্তু আপনার পরিবারের কর্তা যদি যে কোনো এক ভাইকে অনেক বেশি মূল্যায়ন করেন আর আপনার ক্ষেত্রে সেটা অনেক কম হয়ে যায় স্নেহটা, তাহলে স্বাভাবিকভাবেই আপনার কাছে খারাপ লাগবে, আপনি নিজেকে ফ্রাস্ট্রেটেড ফিল করবেন। তো এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ এবং ভিনির মধ্যে যে একটা মতের বনিবনা হচ্ছে না, এটার পিছনে দায় কিন্তু এমবাপ্পে বা ভিনির কারণ নয়। এটার পিছনে দায় যদি কারো থাকে সেটা একমাত্র রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট। তারা এমবাপ্পেকে আনতে এতটাই মরিয়া হয়ে গিয়েছিল, এমবাপ্পেকে আনার জন্য এতটাই পাগল হয়ে গিয়েছিল যে তারা তাদের এতকাল ধরে চলে আসা যে স্যালারি স্ট্রাকচার সেটা ভেঙে ফেলে। আর এর ফলে এই মুহূর্তে এই কেওসটা তৈরি হয়েছে। Vinicius is feeling frustrated. তিনি মনে করছেন যে দলের হয়ে এত কিছু জেতানোর পরেও, দুইটা ইউসিএল নিয়ে আসার পরেও, লিগ জেতানোর পরেও তার চাইতে অন্য একজন আসা মাত্র অনেক বেশি স্যালারি পেয়ে যাচ্ছে, প্রায় দেড় গুণ স্যালারি পাচ্ছে, আর ভিনি এখানটাতেই সে মেনে নিতে পারছে না। তবে একজন মাদ্রিদ ফ্যান হিসেবে রিয়াল মাদ্রিদের প্রতি ভিনির যে অ্যাট্রাকশন, রিয়াল মাদ্রিদের প্রতি তার যে ভালোবাসা, তার মধ্যে যে মাদ্রিদিজম, এবং রিয়াল মাদ্রিদও ভিনিকে যতটা স্নেহসুলভ দৃষ্টিতে দেখে, ভিনির পক্ষে যেভাবে বিভিন্ন সময় তারা স্ট্যান্ড নিয়ে যায়, স্পেশালি ব্যালন সাগাতে অংশ না নেওয়ার মতো কাজও তারা করেছে ভিনির জন্য। তো সব কিছু মিলে শেষ পর্যন্ত দুটি দল একটি মতে আসবে, এমনটাই আমার কাছে মনে হচ্ছে। এখানে ভিনিকেও ভিলেন বানানোর কিছু নেই, এমবাপ্পেকেও ভিলেন বানানোর কিছু নেই, বা রিয়াল মাদ্রিদের যে ম্যানেজমেন্ট তাদেরকেও এতটা দায় দেওয়া যায় না, কারণ পিএসজিতে থাকা অবস্থায় এমবাপ্পে যে স্যালারিটা পেতেন সেটা কিন্তু তিনি অনেকটাই স্যাক্রিফাইস করে দিয়েছেন। 72 মিলিয়নের জায়গায় তিনি 31 মিলিয়ন পাচ্ছেন রাইট now Real থেকে। সে নিজেও অনেকটা স্যাক্রিফাইস করেই এসেছে তার ড্রিম ক্লাবের হয়ে খেলার জন্য। রিয়ালও যে এখানে খুব বেশি কিছু করার ছিল ব্যাপারটা এমন নয়। একজন খেলোয়াড় যখন 72 মিলিয়ন বেতন পেতেন, এখানে আসলে অরিজিনাল মাস্টারমাইন্ড খেলাপি, যে একটা সময় এমবাপ্পের হাতে পুরো পিএসজিটাকে তুলে দিতে চাচ্ছিল, তারপরে পিএসজি যখন তাকে দলে রাখতে পারেনি তখন তার স্যালারিটা এতটা হাই লেভেলে রেখেছিল, যার ফলে রিয়াল মাদ্রিদ বাধ্য হয় তাদের স্যালারি স্ট্রাকচার নিয়ে যে একটা স্ট্রিক্ট পজিশন ছিল সবসময় সেটা ভেঙে ফেলার জন্য। এবং এখানে যেহেতু একটা ইগোর লড়াই চলছিল, তাই তারা যে কোনো মূল্যেই এমবাপ্পেকে দলে নিয়ে আসতো এবং সেটাই হয়েছে। এখন এই স্যালারি নিয়ে একটা ঝামেলা লেগে গেছে রিয়াল মাদ্রিদের মধ্যে, তবে সেটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। একজন মাদ্রিদিস্তা হিসেবে এটাই আমার চাওয়া এবং এটাই আমার বিশ্বাস। আর যেসব ফ্যানরা রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস বা এমবাপ্পের টিমে চলে যাচ্ছে, দুইটা বিভাজন হয়ে যাচ্ছে। আমি এখানে বলতে চাই, ভিনিসিয়াস বা এমবাপ্পে দুজনই আমাদের খেলোয়াড়, হয়তোবা কাউকে আমাদের বেশি পছন্দ, কাউকে আমাদের কম পছন্দ, তবে যেহেতু দুজনই আমাদের খেলোয়াড়, এখানে ভিলেন বা হিরো বানানোর কিছু নাই কাউকে। দুজন খেলোয়াড়ের প্রতি আমাদের পূর্ণ সাপোর্ট থাকতে হবে, পূর্ণ শ্রদ্ধা থাকতে হবে তাদের মতামতের প্রতি, তাদের পারফরমেন্সের প্রতি, তাদের ভালো ফর্ম যেভাবে আমাদেরকে আনন্দিত করে, তাদের ব্যাড ফর্মের সময় আমাদের তাদেরকে সাপোর্ট দিতে হবে। That's why we are Madridista. তো dear Real Madrid fans, I hope you will support Vinicius Junior, you will support Kylian Mbappe. এবং এই দুজনের মধ্যে স্টারডম নিয়ে বা রিয়াল মাদ্রিদ থেকে স্যালারি নিয়ে যে একটা ঝামেলা চলছে, আশা করি সেটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে এবং সেটা হয়েও যাবে। I strongly believe এটা হয়ে যাবে। এবং আমার যেটা প্রেডিকশন, ভিনিসিয়াস জুনিয়রের এই স্যালারিটা 25 বা 26 মিলিয়ন এই ধরনের একটা পর্যায়ে গিয়ে পৌঁছাতে পারে এবং সেখানে হয়তো দুটি পক্ষ রাজি হয়ে যেতে পারে। তো একজন মাদ্রিদ ফ্যান হিসেবে আমি কখনোই চাইবো না ভিনি এই মুহূর্তে আমাদের দল ছেড়ে চলে যাক। তার যে প্রতিভা, তার যে ট্যালেন্ট, এই মুহূর্তে আরো অনেক কিছু আমাদের দলকে তার দেওয়ার বাকি আছে। কিংবা কিলিয়ান এমবাপ্পের সাথে তার ইগো ক্ল্যাশ তৈরি হোক, এটাও আমরা চাইবো না। মাদ্রিদ ম্যানেজমেন্ট অবশ্যই কোনো প্রপার সলিউশন বের করে নেবে, দুজনের মধ্যে যাতে ইগো ক্লাশ না হয়, দুজনের মধ্যে যাতে স্টারডম ক্লাশ না করে, সেটা দেখার দায়িত্ব রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের। এবং ম্যানেজমেন্ট কতটা দক্ষভাবে এটা হ্যান্ডেল করতে পারে সেটাই এই মুহূর্তে দেখার ব্যাপার। Of course, we'll find out a very good solution. Hala Madrid.